আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতুহ। আলহামদুলিল্লাহ, সালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, বাদ। সুপ্রিয় দর্শক শ্রোতা ভাই বোন, পাঁচ ওয়াক্ত ফরজ নামাজের পর সবচেয়ে ফজিলতপূর্ণ নামাজ হলো তাহাজ্জুদের সালাত। কোরআনে কারিমে এই সালাতটির কথা আল্লাহ রাব্বুল আলামিন নাম ধরে আলাদা করে উল্লেখ করেছেন। আল্লাহ বলেছেন, ওয়ামিনাল লাইলি ফাতাহাজ্জাদ বিহি নাফিলাতাল লাক, অর্থাৎ পাঁচ ওয়াক্ত আবশ্যিক এবং ফরজ যে সালাত রয়েছে এর বাইরে অতিরিক্ত হিসাবে হে রাসূল আপনি রাতের কিছু অংশে দাঁড়িয়ে তাহাজ্জুদের সালাত আদায় করুন। বান্দা আল্লাহ রাব্বুল আলামিনের খুব বেশি নৈকট্য লাভ করতে পারে, কাছাকাছি যেতে পারে তাহাজ্জুদের সময়, অর্থাৎ ভোর রাতে, এবং তাহাজ্জুদের সালাতের মাধ্যমে ওই সময়টাতে দোয়া করার মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিনের কাছ থেকে বান্দা তার যে কোনো চাওয়াকে পেশ করার সবচাইতে সুবর্ণ সুযোগ হিসেবে গ্রহণ করতে পারে। তাহাজ্জুদের সালাত নিয়ে আমাদের অনেকের জিজ্ঞাসা যে তাহাজ্জুদের সালাত কিভাবে আদায় করতে হয় এবং কখন আদায় করতে হয়, সন্ধ্যা রাতে আদায় করলে তাহাজ্জুদ আদায় হবে কিনা। তো এসব প্রশ্ন উত্তর আমরা আজ দিতে চাই। প্রথম কথা হলো যে তাহাজ্জুদ এই শব্দটির অর্থই হলো ঘুম থেকে উঠে যে সালাত আদায় করতে হয় সেই সালাত। যদিও কেউ সন্ধ্যা রাতে অর্থাৎ এশার সালাত আদায় করার পর যদি কোনো সালাত আদায় করেন তাহলে সেটিও এক প্রকারের তাহাজ্জুদ বলা যায়, অর্থাৎ সেটি সাধারণত কিয়ামুল লাইলের মধ্যে পড়ে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক্ষেত্রে দুটি শব্দ ব্যবহার করেছেন, একটা হলো কিয়ামুল লাইল আর একটি হলো তাহাজ্জুদ। তো কিয়ামুল লাইল বা রাত জেগে সালাত আদায়, সেটা কিন্তু রাতের শুরুতে অর্থাৎ এশার সালাতের পর থেকে নিয়ে যে কোনো সময় কিংবা রাতের শেষ ভাগে ফজর আগ মুহূর্ত পর্যন্ত যে কোনো সময় সালাত আদায় করুক না কেন, পুরো সালাতটাই সবগুলোকেই সাধারণভাবে কিয়ামুল লাইল বলা হয়। অতএব যদি কেউ এশার নামাজের পর দুই রাকাত অথবা দুই রাকাত দুই রাকাত করে চার রাকাত কিংবা ছয় রাকাত কিংবা আট রাকাত সালাত আদায় করেন, তাহলে তিনিও রাতে দাঁড়িয়ে সালাত আদায়কারীদের কাতারে সামিল হলেন, সেটাও এক প্রকারের তাহাজ্জুদ হলো। যদিও মূল তাহাজ্জুদ বা তাহাজ্জুদ শব্দের যে অর্থ সেটি আক্ষরিক অর্থে বাস্তবায়িত হবে তখন যদি সেটা ভোর রাতে আদায় করা হয়, রাতের শেষ প্রহরে আদায় করা হয় এবং একটু ঘুমিয়ে উঠে তারপর আদায় করা হয়, তাহলে সেক্ষেত্রে সেটিকে বলা হবে তাহাজ্জুদ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাধারণত তাহাজ্জুদের সালাত কখনো ছাড়তেন না এবং অনেক ইমামগণের তাহাজ্জুদ প্রসঙ্গে মন্তব্য হলো যে কেউ আল্লাহ রাব্বুল আলামিনের খুব প্রিয় পাত্র হবেন, অথচ তিনি ভোর রাতে আল্লাহর সাথে কানাঘুষা করবেন না, কথা বলবেন না, সালাত আদায় করবেন না, দোয়া করবেন না, এটি কোশ্চিন কালেও হতে পারে না। আজকাল নানা কারণে আমাদের জন্য তাহাজ্জুদ বেশ কঠিন হয়ে গেছে। অন্তত আমরা রাতের প্রথম প্রহরে এসার পরে দুই রাকাত বা চার রাকাত সালাতও যদি আমরা কেমন লাইলের নিয়তে পড়ি, সেটাও ইনশা আল্লাহ বিইযনিল্লাহ মানে এক প্রকারের তাহাজ্জুদ, অর্থাৎ আক্ষরিক অর্থে না হলেও তাহাজ্জুদটা যেহেতু কিয়ামুল লাইলের ক্যাটাগরির সালাত, তো সেই হিসাবে এটাও কিয়ামুল লাইল হিসাবে গণ্য হবে ইনশাআল্লাহ বিইযনিল্লাহ। অন্তত এই মানে প্রথম শ্রেণীর না হলেও শেষ শ্রেণীর এই কিয়ামুল লাইলটা অন্তত আমাদের আদায় করার চেষ্টা করা উচিত। তাহাজ্জুদের সালাতটা কি আমরা নফলের নিয়তে করব নাকি সুন্নতের নিয়তে করব? এর উত্তর হলো যে যে কোনো নিয়ত করলেই আপনার সালাত আদায় হয়ে যাবে। মূলত তাহাজ্জুদ এটি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এটি আদায় করতে নিয়মিত, অতএব এটি সুন্নাহ একটি নামাজ, সুন্নত নামাজ বলা যেতে পারে। আবার ফরজ সালাতের অতিরিক্ত হিসাবে যত সুন্নত আছে এই সবগুলোকে এক ধরনের এক্সট্রা নামাজ বলা যায়। কিন্তু আমরা সাধারণত নফল বলতে বুঝি হলো সুন্নতেরও বাইরে যেটা মানুষ একান্ত নিজের ইচ্ছায় পড়ে সেটি। অতএব ওই বিবেচনায় আমরা বলতে পারি তাহাজ্জুদের নামাজটা মূলত সুন্নত নামাজ, যেহেতু নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পড়েছেন, পড়তে বলেছেন বিধায় এটি সুন্নাহ, তার অনুসরণ আমরা করছি, সেজন্য এটি সুন্নত নামাজ বলবো। আবার ফরজের বাইরে এক্সট্রা সেই হিসাবে এটাকে নফল বলা যায়, কিন্তু নফল বলার চাইতে সুন্নাহ বলাটা অধিকতর আমাদের বুঝতে সুবিধা হয়, সেজন্য আমরা এটাকে সুন্নাত নামাজ বলবো, কিন্তু নফল নিয়ত করলেও আদায় হয়ে যাবে ইনশাআল্লাহ বিইযনিল্লাহ। তাহাজ্জুদের নামাজ পড়ার পদ্ধতি কি? আমরা এটা নিয়ে অনেকে অনেক ধোঁয়াশার মধ্যে থাকি। আমরা মনে করি যে প্রথম রাকাতে সুনির্দিষ্ট করে একটা সূরা এতবার পড়তে হবে, দ্বিতীয় রাকাতে অমুক সূরা এতবার পড়তে হবে। মূলত তাহাজ্জুদের নামাজ অন্য দশটা নামাজের মতো, এর বিশেষ কোনো নিয়ম নাই। তবে হ্যাঁ, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা হাদিস রয়েছে, সালাতুল লাইলি ওয়ান নাহারি মাসনা মাসনা, রাত এবং দিনের এই নফল বা এই এক্সট্রা নামাজগুলো দুই রাকাত দুই রাকাত করে আদায় করতে হয়। বিধায় আমরা তাহাজ্জুদের সালাত দুই রাকাত দুই রাকাত করে আদায় করবো, এটাই হলো উত্তম। আর এই দুই রাকাত দুই রাকাত করে যে আদায় করবো সেটা অন্য সাধারণ নামাজের মতোই আমরা পড়বো। অন্য সালাতগুলো যেরকম পড়ি, হাত বাঁধার পর আমরা দোয়া ইস্তেফতাহ বা সানা পাঠ করার পর সূরা ফাতিহা, সূরা ফাতিহার পরে যে কোনো সূরা আমরা মিলাতে পারি, যে কোনো সূরা মিলাতে পারি, এবং যত লম্বা সূরা পড়তে পারি তত উত্তম, যত সময় নিয়ে যত ধীরে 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 পড়তে পারি ততই ভালো। এরপর আমরা রুকু সিজদা করে দ্বিতীয় রাকাতে দাঁড়িয়ে সূরা ফাতিহার পরে আবার যে কোনো সূরা আমরা পাঠ করতে পারি। প্রথম রাকাতে অমুক সূরা এতবার, দ্বিতীয় রাকাতে তমুক সূরা এতবার, এরকম কোনো নির্দিষ্ট কোনো সূরাও নেই, নির্দিষ্ট কোনো সংখ্যাও নেই, এগুলো নেহায়তই আমাদের বানানো। তবে হ্যাঁ, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাহাজ্জুদে সাধারণত অনেক বেশি সময় ব্যয় করতেন। আমরা জানি আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেছেন, তার তাহাজ্জুদের যে সালাত ছিল, লা তাসআল আন হুসনিহিন্না ওয়া তুলিহিন্না, তার সে সালাতগুলোর যে কি দৈর্ঘ্য ছিল, সেগুলোর যে কি সৌন্দর্য ছিল, সে সম্পর্কে আর জিজ্ঞাসা করো না, আর বলো না। তার মানে অনেক সুন্দর ছিল, অনেক দীর্ঘ সময় নিয়ে সালাত আদায় করতেন। এই জন্য তাহাজ্জুদে আপনি যত সূরা মুখস্থ আছে আপনার, তার মধ্যে সবচেয়ে বড় সূরাটা আপনি পড়েন, একটু সময় নিয়ে ধীরে ধীরে পড়েন, এবং একই সূরা বারবার পড়তে চাইলেও পড়তে পারেন, বা একই রাকাতে কয়েকটা সূরাও পড়তে পারেন। এরপরে দ্বিতীয় রাকাতে একইভাবে যত লম্বা সময় নিয়ে দাঁড়াতে পারেন তত উত্তম। এরপরে রুকু সিজদাতে যত বেশি সময় আপনি ব্যয় করতে পারেন তত উত্তম। সুবহান রাব্বিল আযীম বলতে থাকেন, আল্লাহর কাছে চাওয়াগুলো পেশ করতে থাকেন, সিজদাতে চাওয়া কবুল হয়। অতএব আপনি লম্বা সময় নিয়ে তাহাজ্জুদ পড়ার চেষ্টা করবেন। এটাই হলো তাহাজ্জুদের সালাতের নিয়ম। এটার জন্য আলাদা কোনো নিয়ম নেই, আলাদা কোনো সূরা কেরাত নির্দিষ্ট করা নেই।
তাহাজ্জুদ তাহাজ্জুদের সালাত সর্বনিম্ন দুই রাকাত, আর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাধারণত আট রাকাত পর্যন্ত পড়েছেন বলে আমাদের আয়েশা হাদিস থেকে আমরা জানতে পারি। অতএব সংখ্যা বৃদ্ধি না করার চেষ্টা করার চাইতে তাহাজ্জুদের কোয়ালিটিটা আমরা বৃদ্ধি করা এবং সময় বেশি নিয়ে করার চেষ্টা করব, সে সাথে দোয়াও করব আল্লাহ তাআলার কাছে খুব বেশি থেকে বেশি। অতএব খোলাসা কথা হলো, তাহাজ্জুদ এটি মূলত সুন্নত নামাজ, আমরা সুন্নত নামাজের নিয়ত করেই পড়ব, নফল নামাজ নিয়ত করলেও হয়ে যাবে। আর তাহাজ্জুদ এটি মূলত ভোর রাতে ঘুম থেকে উঠে পড়তে হয়, রাতের শেষ প্রহরে। যদি কেউ এশার পরে বিতিরের আগে দু রাকাত দু রাকাত করে আদায় করে যে ভোর রাতে পড়তে পারবো কি পারবো না এই চিন্তা থেকে, তাহলে তাতেও আদায় হয়ে যাবে। আর যদি কেউ সন্ধ্যার রাতে দু রাকাত দু রাকাত করে পড়েছেন, এরপরে বিতির পড়েছেন, আবার ভোর রাতে উঠার তার তৌফিক হয়ে গেছে, তাহলে তিনি তাহাজ্জুদ পড়তে পারেন ভোর রাতে, কোনো অসুবিধা নেই। বিতির পড়ে ফেললে আর যে পড়া যাবে না ব্যাপারটা সেরকম না, যদিও সাধারণ অবস্থাতে ভোর রাতে উঠার সমূহ সম্ভাবনা থাকলে বিতির না পড়ে ভোর রাতের জন্য রেখে দেওয়াটা উত্তম। আর আমি উঠবো কি উঠবো না, উঠতে পারি কি পারি না, এটা নিয়ে সন্দেহ থাকলে বিতির পড়ে তারপর আমরা শুয়ে যাবে, উঠার তৌফিক হলে আবার তাহাজ্জুদ আমরা পড়তে পারবো। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে আমাদের যে বর্তমান লাইফস্টাইল আছে, যে লাইফস্টাইলে আমরা রাতে অনেক দেরিতে শোয়ার বদভ্যাস আমাদের হয়ে গেছে গোটা সমাজে, এখান থেকে বেরিয়ে এসে রাতে দ্রুত শুয়ে এবং ভোর রাতে উঠে তাহাজ্জুদের সালাত এবং আল্লাহর কাছে দোয়ায় মনোনিবেশ করার তৌফিক দান করুন।
নফল এবং সুন্নত এই উভয় ধরনের নামাজ এক, নাকি নফল এক জিনিস আর সুন্নত আরেক জিনিস? অনেকে এই প্রশ্নটা করে থাকেন। নফল শব্দের অর্থ হলো অতিরিক্ত, এক্সট্রা, আর সুন্নত বলা হয় যে আমলটি রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম করেছেন অথবা করার নির্দেশ দিয়েছেন, সেটা হলো সুন্নাত। তো ফরজ বা বাধ্যতামূলক অপরিহার্য যে আমল বা করণীয় আছে সেগুলো বাদে যেগুলো এক্সট্রা আমল আছে সবগুলোই কি নফল। আর রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম করেছেন অথবা করতে বলেছেন সেগুলো সবগুলা সুন্নাত। তো নবী আলাইহিস সালাম যেগুলো করতে বলেছেন বা করেছেন, সাধারণত ফরজ ওয়াজিব বাদে যেগুলো আছে সেগুলো কি সাধারণত কি বলা হয়? সুন্নাত বলা হয়। সেই হিসেবে নবী আলাইহিস সালামের সকল সুন্নতই নফল। যেমন তিন ডোকে পানি খাওয়া সুন্নাত, ফরজ নামাজের আগে পরে দুই রাকাত চার রাকাত যে নামাজগুলো আছে সুন্নাতে মুআক্কাদা বা সুন্নাতে সুনানে জায়েদা, এগুলো সবগুলা কি সুন্নাত, এগুলো সব ফরজের এক্সট্রা অতিরিক্ত, সেই হিসাবে এগুলো নফল। যেহেতু ফরজ না এক্সট্রা, সেই হিসাবে সেগুলো সব নফল। আবার যেগুলো নবী আলাইহিস সালামের নির্দেশিত বা তার করণীয় আমল, সেই হিসাবে সেটা সুন্নত। তাহাজ্জুদের নামাজ এটা নবী আলাইহিস সালাম পড়েছেন, পড়তে উৎসাহিত করেছেন, বিধায় এটা সুন্নাত। একই সঙ্গে সেটা আবার কিও নফলও। নফল মানে কি? এক্সট্রা। এটা সুন্নত আবার নফলও।
আবার কিছু আমল আছে যে আমলগুলো রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নির্দেশ করেননি অথবা তিনি করেননি, অথচ সে আমলটি আমি করছি এক্সট্রা হিসাবে। যেমন কথার কথা, এখন জোহর নামাজ হয়ে গেল আরো এক ঘন্টা আগে, আপনার এখন মনে চাইলো যে আমি একটু আল্লাহর কাছে দোয়া করি, তো এই সময় দোয়া করার জন্য কোনো নির্দেশ কোনো হাদিসে বলা হয় না, আপনার মনে চাইছে তাই আপনি করছেন, তাহলে আপনার এই দোয়াটা নফল, এক্সট্রা, সুন্নত নয়। আপনার এখন মনে চাইলো আমি একটু কোরআন তেলাওয়াত করি, তো করলেন, এই সময় কোরআন তেলাওয়াত করতে হবে এমন কোনো কথা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে যান নাই, বিধায় এটা সুন্নত না, কিন্তু কি নফল। আপনি এটাকে জরুরি মনে না করে নিজে থেকে পড়লেন, সেই হিসাবে এটা নফল হবে, এক্সট্রা হবে। এখন আপনি দুই রাকাত নামাজ পড়লেন, এই দুই রাকাত নামাজ কি হবে? নফল বা এক্সট্রা হবে, বাট সুন্নত না, কারণ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি করেন না, নির্দেশ করেন নাই। এটা কিন্তু আপনি সুন্নত না মনে করেন, এই টাইমে পড়ার বিশেষ কোনো ফজিলত মনে না করে এমনি আপনি মনে চাইলেও পড়লেন দুই রাকাত নফল নামাজ, সেই হিসাবে এটা কি হবে? শুধুই নফল হবে। আর যদি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নির্দেশিত হয় তাহলে সেটা সুন্নত হবে, আবার কি হবে? নফল হবে। তাহলে যত সুন্নত আছে পৃথিবীতে সব সুন্নতে কি নফল, এ অর্থে নফল যে ফরজ ওয়াজিব না। আর যত নফল আছে পৃথিবীতে সব নফল কি না? সুন্নত না। সব নফলের ভিতরে যেগুলো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নির্দেশিত বা তিনি করেছেন সেগুলো সুন্নত এবং নফল, আর যেগুলো আপনি ঐচ্ছিকভাবে নিজে থেকে করেছেন সেটা হলো কি নফল। আপনি এখন পাঁচশো টাকা দান করলেন, এটা নফল, এটা সুন্নত নয়। তবে হ্যাঁ, কোনো বিশেষ সময় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দান করেছেন, সেই হিসাবে আপনি দান করেছেন, তাহলে সেই দানটা হবে নফলও আবার সুন্নত।